আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলে আবারও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা ইরানের। এরপর জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলা, শিশুসহ নিহত তিন। এদিকে নেতানিয়াহু ইসরায়েলের বড় শত্রু, ইসরায়েলে টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। আরও জানিয়ে দিব ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন নিয়ে যুক্তরাজ্যের পরিকল্পনা প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা ইরানের। একসময় মধ্যপ্রাচ্য তথা পুরো বিশ্বের মধ্যে অন্যতম পরাশক্তি ছিল ইরান। এখন আগের সেই ধারভার নেই ঠিকই, কিন্তু এখনও আঞ্চলিক ও বৈশ্বিক পরিমণ্ডলে ইরানের প্রভাব নিতান্তই কম নয়। মার্কিন এবং ইসরায়েলি আধিপত্যবাদের বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছে এই মুসলিম দেশটি। এমনকি ইসরায়েল যখন গাজার নিরীহ মানুষের ওপর গণহত্যা চালাচ্ছে, তখন একমাত্র ইরানই শক্তভাবে মজলুমদের পাশে দাঁড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করেই তেহরানকে দমাতে উঠে পড়ে লেগেছেন। ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করতে চাপ প্রয়োগ করেছেন তিনি, এমনকি ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞাও দিয়েছেন। ইসরায়েলকে সঙ্গে নিয়ে তেহরানকে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন তিনি। ট্রাম্প হুমকি দিয়েছেন, ইয়েমেন থেকে যুক্তরাষ্ট্রের স্বার্থের ওপর কোনো হামলা হলে পরিণতি ভোগ করতে হবে ইরানকে। এর আগে আর কোনো মার্কিন প্রেসিডেন্ট এভাবে ইরানকে হুমকি দেওয়ার সাহস পাননি। কিন্তু ট্রাম্প এখন বিপজ্জনক এই খেলায় মেতে উঠেছেন। সিরিয়া, লেবানন ও গাজায় ইরানের অবস্থান দুর্বল হয়ে পড়ায় সেই সুযোগ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ছেড়ে কথা বলছে না ইরানও। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনোই কারো সঙ্গে সংঘাত শুরু করেনি, কিন্তু কেউ সংঘাত শুরু করলে তাদের শক্ত জবাব দেয়া হবে। ইরানকে ধৈর্যের যে পরীক্ষায় ফেলেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, তা শিগগিরই ভেঙে যাবে বলে মনে করা হচ্ছে। ইতোমধ্যে রুখে দাঁড়িয়েছে লেবানন। গাজার পাশাপাশি লেবাননেও ইসরায়েলি হামলার পর পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে দেশটি। ইসরায়েলের সামনে নতি স্বীকার না করে আবারও অস্ত্রকেই বেছে নিয়েছে প্রতিরোধ যোদ্ধারা।
ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলা, শিশুসহ নিহত তিন। ইউক্রেনে রবিবার তেইশ মার্চ গভীর রাতে রুশ ড্রোন হামলায় এক শিশুসহ অন্তত তিনজনের প্রাণহানি হয়েছে। এ সময় রাজধানী শহরের একাধিক বহুতল ভবনে আগুন ধরে যায় বলে জানিয়েছেন দেশটির সরকারি কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের জাতীয় জরুরি পরিষেবা দফতর জানিয়েছে, হলোসিভস্কি জেলায় ধ্বংসস্তূপ থেকে পাঁচ বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। তার কিছুক্ষণ আগে ওই স্থানের কাছেই এক পুরুষের দেহ উদ্ধার করা হয়। এছাড়া দিনিপ্রোভস্কি জেলায় বহুতল ভবন থেকে এক নারীর মৃতদেহ পাওয়া গেছে। ড্রোন হামলার কারণে ওই ভবনে আগুন ধরে যায়। ভবনটি থেকে সাতাশ জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে জরুরি পরিষেবা। হামলা শুরু হতেই কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে লিখেছেন, কিয়েভে শত্রুপক্ষ ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত অবশ্য হামলার ব্যাপকতার বিষয়ে নিশ্চিত হতে পারেনি রয়টার্স। তবে অগ্নিকাণ্ড ও ক্ষয়ক্ষতির তথ্য পেয়ে সংশ্লিষ্ট এলাকায় জরুরি সেবার কর্মীদের পাঠানোর কথা জানিয়েছেন ক্লিটসকো। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছেন, হামলার সময় বেশ কিছু বিস্ফোরণের শব্দ শুনে তাদের মনে হয়েছে ড্রোন ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর করা হয়েছে। হামলায় অন্তত আটজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। টেলিগ্রামে আঞ্চলিক গভর্নর মিকোলা কালাশনিক বলেছেন, রাজধানীর পার্শ্ববর্তী এলাকায় দুই ব্যক্তি আহত হয়েছেন। এছাড়া ওইসব স্থানের একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। অবশ্য তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে বেসামরিকদের লক্ষ্য করে হামলা চালানোর কথা কিয়েভ ও মস্কো উভয় পক্ষই অস্বীকার করে আসছে। নেতানিয়াহু ইসরায়েলের বড় শত্রু। ইসরায়েলের টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজায় আবার হামলা শুরুর প্রতিবাদে গতকাল শনিবার রাজধানী তেল আবিবে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার আগে গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার গোয়েন্দা প্রধান রোনেনকে বরখাস্তের সিদ্ধান্ত নেয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত সপ্তাহে বলেন, তিনি রোনেন বারের ওপর আস্থা হারিয়ে ফেলেছেন। দুই হাজার একুশ সালে গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। রোনেনের বরখাস্তের আদেশ আগামী দশ এপ্রিল কার্যকর করা হবে বলে জানানো হয়। নেতানিয়াহু সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরই টানা তিন দিন ধরে ইসরায়েলে বিক্ষোভ চলছে। ইসরায়েলের সুপ্রিম কোর্ট গত শুক্রবার সরকারি সিদ্ধান্তকে সাময়িকভাবে স্থগিত রাখতে আদেশ জারি করেন। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এই বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন। তবে তিনি এই অভিযোগ নাকচ করে দিয়েছেন।
ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী রোববার ভোরে জানিয়েছে, দেশটির বেশ কয়েকটি এলাকায় বিমান হামলার সাইরেন বেজে ওঠার পর তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। জেরুজালেম থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করার আগেই ইসরায়েলি বিমান বাহিনী তা প্রতিহত করেছে। এর আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হয়। ইরান সমর্থিত গোষ্ঠীটি এই সপ্তাহে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করার পর ইসরায়েল ও হাউসিদের মধ্যে উত্তেজনার অংশ হিসেবে সর্বশেষ এই বাধা। মঙ্গলবার থেকে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের নতুন করে আক্রমণ শুরু হওয়ার পর হাউসিরা ফিলিস্তিনিদের সমর্থনে আক্রমণ আরও বাড়ানোর হুমকি দেয়। শুক্রবার রাতে ইসরায়েলি সেনাবাহিনীও জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া আরেকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এদিকে হাউসিরা শনিবার ভোরে জানিয়েছে, তারা ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছে। এদিকে দুই দিনের মধ্যে তৃতীয়বারের মতো উৎক্ষেপণ বলে অভিহিত করেছে তারা। ইউক্রেন নিয়ে যুক্তরাজ্যের পরিকল্পনা প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি তার সেই পরিকল্পনাটিকে লোক দেখানো মন্তব্য করে তা নাকচ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক বাহিনী গঠনে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রস্তাবকে লোক দেখানো বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। উইটকফ বলেছেন, এই ধারণাটি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ও অন্যান্য ইউরোপীয় নেতাদের সরল ধারণার ওপর ভিত্তি করে তৈরি এবং তারা ভাবছেন তাদের সবাইকে উইনস্টন চার্চিলের মতো হতে হবে। ট্রাম্পপন্থী সাংবাদিক টাকার কার্লসনের সাথে এক সাক্ষাৎকারে উইটকফ ভ্লাদিমির পুতিনের প্রশংসা করে বলেন, তিনি রাশিয়ান প্রেসিডেন্টকে পছন্দ করেন। উইটকফ দশ দিন আগে পুতিনের সাথে দেখা করেন। তিনি বলেন, সে সময় রাশিয়ার প্রেসিডেন্ট তার সাথে সদয় ও সোজাসাপটা আচরণ করেছেন। তিনি আরও বলেন, ট্রাম্পের ওপর গত বছরের হামলার পর পুতিন তার জন্য প্রার্থনা করেছিলেন এবং তাকে উপহার হিসেবে ট্রাম্পের একটি প্রকৃতি অঙ্কনের নির্দেশ দেন। সাক্ষাৎকারের সময় উইটকফ একাধিক রুশ দাবির পুনরাবৃত্তি করেন। এর মধ্যে ইউক্রেনকে ভুয়া দেশ বলা এবং দখল করা অঞ্চলগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি অন্তর্ভুক্ত ছিল। তবে তিনি রাশিয়ার দখল করা পাঁচটি অঞ্চল সঠিকভাবে চিহ্নিত করতে পারেননি।